জিবি হাসপাতালে ডায়ালিসিস বিভাগে পরিষেবা একদমই ভালো নয়, ঠিক এমনটাই অভিযোগ তুলেছে রোগীর পরিজনরা। তারা জানায় যে গত পয়লা আগস্ট থেকে ডায়ালিসিস বিভাগে পরিষেবা অবনতির দিকে যাচ্ছে। সঞ্জীবনী সংস্থা আসার পর থেকে রোগীর পরিজনেরা দুর্গতি ভোগ করছে। আরও এর বিরুদ্ধে অভিযোগ জানাতে মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হয় রোগীর পরিজনেরা, কিন্তু police তাদের আটকে দেয়। পরবর্তী সময়ে তারা সংবাদ মাধ্যমের সামনে বিষয়টি তুলে ধরে।
যে ডায়ালিসিস পরিষেবা একদম মানে একদম অবনতির দিকে যাইতেছে, রুগী ভীষণ সংখ্যক রুগী মরতেছে, তার আর কোনো হেল্প নেই। এই সঞ্জীবনী দিয়া মানে জঘন্য অবস্থা। আগে যে সরকারি পরিষেবা আসলো খুবই ভালো ছিল, রুগী বাঁচত। ওখানে তারা অনেক পড়তে রুগী মানে চল্লিশ বিয়াল্লিশ জন মরে গেছে, ধীরে ধীরে আরো মৃত্যুর সংখ্যা বাড়তেছে বাড়তেছে, একদম বাজে পরিষেবা।
এখন আপনারা কই আইছেন?
আমরা এসে মুখ্য
এখন আমরা স্যারের কাছে আইছি, স্যারের কাছে আইছি।
যে আমরা আগের পরিষেবা চাই, যে সরকারি যে আগের পরিষেবা আসলো এই পরিষেবা চাই আমরা।
হ্যাঁ, এখনো পরিষেবাটা কোন জায়গাটাতে গাবলিতে বেশি?
গাফিলতি সব দিকে, লাইন নষ্ট করতেছে, হাতের লাইন নষ্ট করতেছে, বুকের লাইন নষ্ট
সব দিকে একদম আগার থেকে গুড়া পর্যন্তই কোন দিকে কোন দিকে কমু তারা এরা ভালো
কয়টা কমু?
করতেছে,
একটা সমস্যা হলে না একটা বলে একটা আছে একটা কই
এবার জল নাই, এবারে কি জানি ডাক্তার নাই,
মেশিন ফল্ট চালাই রাখে, হেপারিন দেয় না, ইনজেকশন দেয় না, কোনো কিছুই তো দেয় না।
তারা নিজেরা জল তৈরি করে রুগী, নিজেরা জল তৈরি করে রুগী ডায়ালিসিস দিতে না দিতে একটা কাপড় নিয়ে ওটা তারা ইনজেকশন অলরেডি রেডি করে রাখে।
মানে ইনজেকশন পর্যন্ত তার কাছে না।
তারা জানে এটা ইয়ে হতো।
তো আপনি আজকে কার লগে দেখা করতেছেন,
সিএম এর সাথে দেখা করতে হয়েছে।
সিএম এর সাথে দেখা করতে ওই
কি ব্যাপারে?
এই তো এইটা তারা
এটা স্যারের কাছে আর্জিটা আমরা জানাইতেছি, আমরা প্রবলেমটা তারা স্যারের কাছে আমরা কইতে আইছি যে স্যার আমরা এই প্রবলেমের মধ্যে আছি।
আপনারা কি করেন এমনি?
আর রুগীর
আমরা হাউস ওয়াইফ।
আমরা হাউস ওয়াইফ, রুগী পেশেন্ট
রুগীর আত্মীয়।
আচ্ছা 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 আচ্ছা।
পার্টি আমরা।
কতদিন ধরে এরকম?
এটা আগস্টের এক তারিখ, আগস্টের এক তারিখ
যেদিন সঞ্জীবনী ঢুকছে এদিন থেকে এরকম।
আগস্টের
থেকে শুরু হয়েছে
মানে কে ঢুকছে কে?
এক তারিখ সঞ্জীবনী
সঞ্জীবনী
সঞ্জীবনী যেদিন থেকে এটার ভিতরে পা দিছে এদিন থেকে প্রবলেমের প্রথম কইছে, প্রথম যেদিন আইছে তারা তিন তারিখ, এদিন কইছে আমরা কিছু সময় দেন, আমরা সব ঠিক করব।
সংস্থা প্রাইভেট প্রাইভেটের কাছে দিয়ে দিছে তো তারা।
আচ্ছা আমরা কিছুদিন সময় দিছি, তোমার সময় দিতে দিতে নয় দিনের মধ্যে বারো দিনের মধ্যে তোমার নয় জন অলরেডি সুলাত গেছে গা,
গেছে গিয়া, ভালো ভালো রুগী গেছে,
তারপরে ফেস্টুলা ফেস্টুলা নষ্ট করে লেতেছে, বুকের লাইন নষ্ট করে লেতেছে,
গেছে গা। মেশিন নষ্ট করে লাইতেছে। আমার বুকের মেশিন যেমন মানে মুরগি যেমন ছিঁড়ে এমনি টান দিয়া ছিঁড়া ছিঁড়া এদিকটা ব্লিডিং শুরু
ওয়াশ করতে
কে কে?
হয়েছে, তারা মেশিন লাগাইতে পারে না।
এ তারা টেকনিশিয়ান নাই তো, ভালো টেকনিশিয়ান নাই,
তাহলে সরকার তো বলছে স্বাস্থ্য অনেক দিকে স্বাস্থ্য উন্নত হয়েছে।
কোনো উন্নতি নাই,
অবনতি
স্বাস্থ্য কোন
অবনতি
অবনতি,
দিকে উন্নতি এটা আমি দেখছি না, আমি জানিও না।
অবনতি
আমার যেটা দরকার ভাই আমি এটার মধ্যে আমি জানি, এটার মধ্যে কোনো উন্নতিই নেই, ডায়ালিসিসের মধ্যে কোনো উন্নতি নেই।
ডায়ালিসিস।
এটা যতদূর উন্নতি আসলো এটা আরো ডাস্টবিন গেছে গা।
এমন কতজন পেশেন্ট এরকম রোজ?
প্রচুর প্রচুর সবাই ওই তো অক্ষণ আরো গেছে গা, তাহলে ভালো হয়েছে।
প্রচুর আছে। বিয়াল্লিশ জন অলরেডি এক্সপায়ার হয়ে আছে দেড় মাসে, দুই মাস অন কমপ্লিট হইছে না।
কালকেও তো একজন পেশেন্ট মহিলা রইছে বলে, কইতেই পারে না, কইতেই পারে
তারা কইতে পারে না, কইতে পারে না।
ব্লাড ব্লিডিং হইতে থাকে তারা কইতে পারে না, বেড এমনি সুপার হয়ে থাকা।
না।
পরশুদিন বেড একদম চুবা একটা রুগী না,
এখন আপনারা কি চান?
আমরা চাই আগের আগের
আগের পরিষেবা
আগের মতোই, আগের পরিষেবা।
পরিষেবা চাই, স্যারের কাছে আর কিচ্ছু না,
হ্যাঁ,
সঞ্জীবনী দরকার নেই।
স্যারের লগে আমরা কোনো কিছু না, স্যারের কাছে শুধু অত্তুরে আর যে আমরা যেরকম আসলো এরকমই স্যার সঞ্জীবনী এখান থেকে
পুরা। হ্যাঁ,
কার কাছে আপনারা আর্জিটা করতেছে?
বিদায় হোক। আমরা সিএম এর কাছে আর্জি কার্জি করতেছি,
সিএম এর কাছে
ঠিক আছে,
আর কিচ্ছু না। স্যারের কাছে অদ্দূরে আমরা রাখছি যে আমরা কিচ্ছু লাগে না স্যার, আমরা আগের পরিষেবা আমরা আর ফিরাই দিলাম।
ঠিক আছে।
কোনো ইন্সপেক্টর নাই,
তারা মেশিনই লাগাইতে পারে না, গেলে এক ঘন্টা আধা ঘন্টা লাগে তারা মেশিন লাগাইতে।
টাইমের কোনো মেনটেন নাই, টাইমের কোনো মেনটেন।
বই আড্ডা মারে আর কি করবো?
হ্যাঁ।
বই আড্ডা মারে তারা,
এবার মোবাইল দেয়
তার কাছে কিছু
আড্ডা
সেলফি তুলে,
কইলে গেলে,
মারে, মোবাইল চালায় রাখে।
সেলফি তুলে,
তার কাছে কিছু যদি কই কইলেই তো মানে তুলপাল ঝগড়া।
সেলফি তুলে, মোবাইল তুলে।
পেশেন্ট পার্টি তো থাকতেই যায় না ভিতরে, বাইরে।